ভাই, আর বাসায় বইসে থাইকেন না, এখনই বেরিয়ে হয়ে আসুন। আপনাকে দিয়ে হয়তো একটা মানুষের হেল্প হইতে পারে। আপনার কাছে টাকা নাই, কোনো সমস্যা নেই। অনেকের কাছে টাকা খাবার আছে, কিন্তু মানুষ পাচ্ছে না মানুষকে হেল্প করার জন্য, মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য খাবার। সবচেয়ে বেশি প্রয়োজন হয়েছে নিরাপদ পানি, স্লাইন এবং শুকনা খাবার। অনেকের কাছে আছে, কিন্তু লোক পাচ্ছে না মানুষকে দেওয়ার জন্য। ফেসবুকে দেখি ভিডিও, আমরা হয়তো এইসব ভিডিও বা শুনে দেখে পারি না, এখনই দেশে চলে আসি। কিন্তু আমরা প্রবাসী, আমরা ইচ্ছা করলেই যে কোনো কিছু করতে পারি না ভাই। আমরা হয়তো টাকা দিয়ে হেল্প করতে পারবো, কিন্তু আমরা হয়তো এখন কাউকে কোনো কিছু দিয়ে হেল্প করতে পারবো না। অন্তত যদি বাংলাদেশে থাকতাম, টাকা পয়সা যদি হেল্প না করতে পারতাম, কিন্তু অবশ্যই ছুটে আসতাম, যেভাবে পারতাম মানুষকে সাহায্য করতাম। কোনো একটা দুইটা জেলা না, কয়েকটা বিভাগের মানুষ পানির নিচে তলিয়ে গেছে। সবাই বাসা থেকে বের হয়ে আসুন, হেল্প করেন। এখনই সময়, মানুষের পাশে দাঁড়ান ভাই। সবাই তো আমরা ভাই, মুসলিম হিন্দু হোক, সবাই আমরা একটা দেশে বাস করি, এটা তো অন্য দেশের মানুষ না। আপনাকে দিয়ে হয়তো অন্য একটা মানুষের সাহায্য হবে। আপনার কাছে 50 টাকা আছে, ওইটা দিয়ে আপনি কিছু একটা কিনে নিয়ে যান, একটা শুকনা খাবার কিনে নিয়ে যান, একটা পানি নিয়ে যান।